কয়েকদিন আগে হিন্দুস্তান কেবলসে কারখানা পরিদর্শন করেন সিআরপিএফ এর উচ্চপদস্থ আধিকারিক সহ একটি প্রতিনিধি দল। এই ঘটনার পর মঙ্গলবার হিন্দুস্তান কেবলসে কারখানা গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন হিন্দুস্তান কেবলসে পুনর্বাসন সমিতির সদস্যরা। এই দিন একাধিক দাবি নিয়ে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভকারীরা জানান, তাদের একাধিক দাবি নিয়ে তারা এই অবস্থান বিক্ষোভ করছেন। প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে শিল্পের জমিতে নতুন শিল্প স্থাপন, এলাকার বেকার যুবকদের চাকরির সুযোগ, অবিলম্বে প্রাক্তন শ্রমিক ও কর্মচারীদের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়া এবং ঠিকা শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ড ও পেনশনের দাবি।
আমাদের তো দাবি আমরা আমাদের বক্তব্যের মধ্যে আমরা জানিয়ে দিয়েছি যে শিল্পের জায়গায় শিল্প চাই, আমরা পাশে থাকছি। এবং হলো যে যে কর্মচারীদের বকেয়া টাকা আছে, পিএফ পেনশন ঠিকা শ্রমিকদের যে আছে এগুলো দিতে হবে। তারই সাথে সাথে এই এলাকায় বসবাসকারী সবার চাকরির আমরা দাবি করছি পুরো রাজ্যের সাথে। এটা হলো আমাদের মূল দাবি। কিন্তু আমরা যা দেখছি যে কিছুদিন ধরেই মাঝে মাঝেই মানে মানুষকে পরিদর্শনের নামে বিভ্রান্ত করছে। আমরা এই জায়গায় বলতে চাইছি, আপনারা কেন্দ্রীয় সরকার যদি সত্যি এখানে শিল্প চায়, সেটা সরকারিভাবে অ্যানাউন্স করুক যে হিন্দুস্তান কেবলসে আমরা একটা শিল্প করব। প্রত্যেকটা মানুষ শিল্পের সাথে আছে এবং সরকারের সাথে আছে।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।